এই যে তুমি একটু পাকা কথা বলো তো।
পাকা কথা।
হ্যাঁ বলো,
পাকা কথা।
তুমি বলো, তুমি কি খেয়েছো আজকে?
মাছ ভাজা। মাছ ভাজা।
মিথ্যা কথা না, সত্য কথা বলো, কি খেয়েছো?
মাছ ভাজা। মাছ ভাজা।
সত্যি করে বলো না।
পান্তা ভাত।
আর কি খেয়েছো?
পান্তা ভাত খাইছি আমি।
আর কি খেয়েছো বলো?
জি জি।
না না না।
তাবিন।
হ্যাঁ তাই?
তাবিন।
কে বানিয়ে দিয়েছে?
তুমি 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 তুমি।
তুমি একটু পড়াশোনা করবে না? দেখো বন্ধুরা, আমার স্বর্ণকে এটা ছুঁড়ে মারলে কেন? মারলে কেন? এই দেখো আমার স্বর্ণকে কত সুন্দর করে সাজু করিয়ে দিয়েছি। দেখো কাজল পড়েছে কত সুন্দর, আমার রাজাও পড়েছে।
শোনো শোনো। ওই তুমি
রাজা দেখি তোমাকে কেমন লাগছে, তোমাকে কে সাজু করিয়ে দিয়েছে? আমি? স্বর্ণ তোমাকে কে সাজু করিয়ে দিয়েছে? আমার মাম। আমার স্বর্ণকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই বলো। মাম্মি, স্বর্ণ তোমাকে কে সাজু করিয়ে দিয়েছে বলো তো দেখি কেমন লাগছে একটু দেখি না। কান্না করেছে, ওর কাজলটা কেমন একটু খারাপ খারাপ হয়ে গেছে। ওই দেখো রাজা বাবুকে দেখো উঠে চলে আসছে। হয় এই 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 দেখবি দেখবি
খাম্বা আমি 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 খাম্বা তো
কি করবো? ঠিক আছে, ওখানে ওখানে গিয়ে শো, আমি দিচ্ছি খুলে। কি করবে এবার বলো?
খাম্বা আমি আমি খাম্বা চুন দিয়ে।
কি চুনি দিয়ে তুমি খেমবা?
হ্যাঁ।
তাই?
পাকা বুনো।
কি কে পাকা বুনো?
পাকা বুনো। তুমি তুমি পাকা বুনো।
হ্যাঁ আমি না তুমি?
আমি।
দেখো বন্ধুরা কি বলছে, আমাকে বলছে যে পাকা বুড়ো। নিজে একটা পাকা বুড়ো, আমাকে বলছে পাকা বুড়ো। তুমি না পাকা বুড়ো? হ্যাঁ
আমি না তো।
কি করবো এটা?
না, এটা দিয়ে আমরা খাবো।
কি করবো? ওটা দিয়ে তোমরা খেমবা? তা এটা কার? তোমার? পরো তো একটু। বাবা কেমন লাগছে তোমাকে দেখতে এখন?
ভালো লাগে।
ভালো লাগছে?
হাই বন্ধুরা, বান্দা।
হ্যাঁ
হাই বন্ধুরা, বান্দা।
না না, হাই বন্ধুরা বাড়ি যা বলতে নেই,
না
বলো বাড়ি যাও।
বান্দা।
তুমি কি করবে এখন? ঘুমু করবে না?
হ্যাঁ,
ও তাহলে ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
ও কোনো খাচ্ছে।
স্বর্ণ কি করছে? দাঁড়াও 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 দাঁড়াও, কথা আছে তোমার সঙ্গে, আরো কথা আছে আমার। হ্যাঁ তো দেখো জামা কাপড়ের কি অবস্থা, আমি সব ভেজাতায় ওপর দিয়ে মেলে দিয়েছিলাম, ওই দড়ি দিয়ে, ওই বাঁশটা দিয়ে ওখান দিয়ে মেলে দিয়েছিলাম, পাখার হাওয়ায় সব শুকিয়ে গেছে, সব কালকে কেচে দিয়েছিলাম তো শুকিয়ে গেছে। আমার ছেলে সব এই জানলার উপরে উঠে, ওই গ্রিলের উপরে উঠে উঠে সব ওই উপর থেকে ও পেরে নিচে দেখো জমা করে রেখেছে। এত চঞ্চলে। কে পেরেছে জামা কাপড়গুলো রাজা বলো তো?
আমি
কেমন করে পেরেছো একটু দেখাতে পারবে? দেখাও তো, তুমি কোথায় উঠে পেরেছিলে? তুমি কোথায় উঠে পেরেছিলে একটু দেখাতে পারবে? এই চলো খাবার খাইয়ে দিই, চলো। তো চলো বন্ধুরা, দেখা হবে আবার পরে। টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।